ঝুঁকির মধ্যে রোমাঞ্চ এবং বর্ষার প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ belpahari। বর্ষার বিকেল, আকাশ জুড়ে কালো মেঘের আনাগোনা, আর তারই ফাঁকে ফাঁকে গুড়ি গুড়ি বৃষ্টি। সেই নিঃশব্দ সঙ্গীতের সঙ্গে যেন তাল মিলিয়ে ছন্দে জেগে ওঠে জঙ্গল মহলের অপার সৌন্দর্য। ঝাড়গ্রাম জেলার এক কোণে সবুজ পাহাড়, ঘন জঙ্গল আর নদীর কলকল ধ্বনি জুড়ে আছে এক অপার শান্তির ঠিকানা belpahari। বর্ষায় এই জায়গাটা যেন নতুন প্রাণ পায়। ঘন সবুজে ঢেকে যায় পাহাড় জঙ্গল, পাথরের গা বেয়ে ঝরে পড়ে জলপ্রপাত, টলমলে নদীর স্রোত ফুলে ফেঁপে ওঠে। চারপাশে শুধু সবুজ, মাটির গন্ধ আর পাখির ডাক, যেন প্রকৃতির আঁচলে নিজেকে গুটিয়ে নেওয়ার মতো এক অনুভব। এমন নয় যে বর্ষার belpahari কেবলই শান্ত, অতি বৃষ্টিতে ধস নামবার সম্ভাবনা, পিচ্ছিল পাহাড়ি পথ, সবই কিন্তু ঝুঁকিপূর্ণ। প্রকৃতি এখানে যেমন কোমল তেমনই কঠোর। কখন যে রূপ বদলে ভয়ঙ্কর হয়ে উঠবে তা কেউ জানে না। কিন্তু প্রকৃতির এই রূপের টানেই তো মানুষ ছুটে যায় বেলপাহাড়ির বুকে। সাম্প্রতিক সময়ে বহু পর্যটক বর্ষার মোহে পড়েই পাড়ি দিচ্ছেন এই পাহাড়ি জনপদের দিকে। কেউ প্রকৃতির শীতল পরশ নিতে, কেউ বা ক্যামেরাবন্দি করতে এর অপার সৌন্দর্য। তাদের চোখে এই ঝুঁকির মধ্যেও যেন এক রোমাঞ্চ, এক অনন্য অভিজ্ঞতা। বেলপাহাড়ির বর্ষা তাই শুধুমাত্র দর্শনের নয়, এটা এক অনুভব, এক আত্মিক সংযোগ প্রকৃতির সঙ্গে। Bureau report, News Bangabarta.
ইমন হালদার, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, দেখুন, এর আগে অনেকবার আমি ঘাটশিলা এসেছি বর্ষাকালে, তার সাথে আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও এসেছি। প্রথমবার এখানে আসার মানে যে মূল যে কারণটা হলো, মানে বরাবরই শুনেছি যে বর্ষাকালে belpahari একটা অপরূপ প্রাকৃতিক শোভায় ভরে ওঠে। এবার মূলত সেই কারণেই এখানে আসা, যে বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য, মানে বেসিক্যালি এই কারণেই এখানে আসা হয়েছে আর কি। এই যে ঝর্ণা দেখতে পাচ্ছি, ঘাগরা ওয়াটারফলস দেখতে পাচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে ওই গাদরাসিনী হিলের যে সূর্যাস্তটা দেখব। আর বর্ষাকালে বলতে গেলে চারপাশের এই প্রকৃতি তো একদম সবুজে ভরে উঠেছে। এগুলোকেই উপভোগ করার জন্য বারবার এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের বিভিন্ন স্পটগুলোতে ফিরে আসা।